মাহমুদউল্লাহর বুড়ো হাতের ভেলকিতে বরিশালের অবিশ্বাস্য জয়। এই মুহূর্তে হাই স্কোরিং ম্যাচে ছয় ওভারে বরিশালের প্রয়োজন ছিল আটাত্তর রান, হাতে চার উইকেট। তাসকিন আহমেদ, রায়ান বার্লদের দাপটে তখন অনেকটাই দিশেহারা। চাপ সামলে এই অবস্থা থেকে জয় তুলে নেওয়া ঘটনা বাংলাদেশ প্রিমিয়ার লিগে খুব কমই দেখা গেছে। তবে প্রায় অসম্ভব কাজকে সম্ভব করলেন আটত্রিশ বছরের বুড়ো মাহমুদুল্লাহ রিয়াদ। তাকে সঙ্গ দিয়েছেন পাকিস্তানের ফাহিম আশরাফ। দুই অভিজ্ঞ ক্রিকেটারের বিধ্বংসী ব্যাটিংয়ে অবিশ্বাস্য জয় তুলে নিয়েছে বরিশাল। সোমবার ত্রিশ ডিসেম্বর বিপিএলের একাদশ আসরে প্রথম ম্যাচে দুবার রাজশাহীকে চার উইকেটে হারিয়েছে বরিশাল। টস হেরে শুরুতেই ব্যাট করতে নেমে নির্ধারিত ওভার শেষে তিন উইকেটে একশো সাতানব্বই রান সংগ্রহ করেন রাজশাহী। জবাব দিতে নেমে বল হাতে জবাব দিতে নেমে বল হাতে রেখেও জয় ছিনিয়ে নেন বরিশাল। রাজশাহীর হয়ে সাতচল্লিশ বলে চুরানব্বই রানের বিধ্বংসী ইনিংস খেলেন ইয়াসির আলী রাব্বি। একান্ন বলে পঁয়ষট্টি রান করেছেন এনামুল হক বিজয়। বরিশালের হয়ে ম্যাচ জয়ী ছাপ্পান্ন রানের ইনিংস খেলেছেন মাহমুদুল্লাহ। ফাহিম আশরাফের ব্যাট থেকে এসেছে চুয়ান্ন রান। রাজশাহী দেওয়া বড় লক্ষ্য ব্যাট করতে নেমে শুরুটা একদমই ভালো হয়নি বরিশালের জন্য। ইনিংসের প্রথম বলেই এলবিডব্লিউর হয়ে সাজঘরে ফিরেন নাজমুল হোসেন শান্ত। দ্বিতীয় ওভারের দলীয় বারো রানে ফিরেন তামিম ইকবাল। চতুর্থ ওভারে আউট হন ওয়েস্ট ইন্ডিয়ান তারকা কাইল মেয়ার্স। বিপর্যয় সামাল দিতে এসে বেশিক্ষণ টিকতে পারেননি মুশফিকুর রহিমও। দলীয় একান্ন রানে ফিরেন হাসান মুরাদের শিকার হয়ে। শুরুটা ভালো করলেও ইনিংস বড় করতে পারেননি তাওহিদ হৃদয়। দলকে বিপদে ফেলে একষট্টি রানের মাথায় আউট হন তিনি। হৃদয়ের আউটে বরিশালের জয়ের সমীকরণ অসম্ভব হয়ে দাঁড়ায়, কারণ সাতাত্তর বলে তখন তামিমের প্রয়োজন ছিল একশো সাঁইত্রিশ রান, অর্থাৎ প্রতি ওভারে বারো রানের বেশি অসম্ভব। এই সমীকরণ মেলাতে মাহমুদুল্লাহকে সঙ্গ দিতে সাত নম্বর ব্যাটিংয়ে আসেন শাহিন শাহ আফ্রিদি। রানের চাপ বাড়ার সঙ্গে সঙ্গে আগ্রাসী হতে শুরু করেন মাহমুদুল্লাহ রিয়াদ। আফ্রিদির বিদায়ের পর উইকেটে আসেন ফাহিম আশরাফ। শুরুতে বেশ কিছুটা বল সময় নিয়ে ধীরে ধীরে বিধ্বংস রূপ দেখানো শুরু করেন। মাহমুদুল্লাহ ব্যাট চালিয়েছেন দারুণভাবে। একের পর এক চার, একের পর এক চার ছক্কা প্রতিপক্ষ বোলারদের রীতিমতো দিশেহারা করে ফেললেন তারা। সপ্তম উইকেটের জুটিতে পঁয়ত্রিশ বলে অষ্টআশি রান করেছেন রিয়াদ ও আশরাফ। বিধ্বংস এই জুটি প্রায় অসম্ভবকে সম্ভব করেছে।